আফতাব শাহ মওলা কথা বলে রে,
আফতাব শাহ মওলা কথা বলে রে,
আফতাব মওলা কথা বলে রে,
আফতাব শাহ মওলা কথা বলে রে। হাফিজুর শাহ মওলার জুবান দিয়ে আগেকারের বড় বড় পীর ভাইরা ধরেছিল হুজুর পাক। হ্যালো হ্যালো আগেকারের বড় বড় পীর ভাইরা আফতাব শাহ মাওলাকে ধরেছিল যে আমরা তো আমাদের তো কেটে গেল, এরপরে আমাদের ছেলে পুলেদের কি হবে, আমাদের ছেলে পুলেদের কি হবে, আমাদের তো আর ভাই নেই। তখন আফতাব শাহ মাওলা মাজারের পূর্ব দিকে ইশারা করে বলেছিলেন যে সেদিক থেকে একজন আসবে, তিনি তোমাদের বিলায়েতের ভার নেবে, তিনি তোমাদের রাখওয়ালা হবে, এবং আমি জীবদ্দশায় তাকে দেখিয়েও যাব। আর তিনি তো আমাদের দেখিয়ে গেছেন। তিনি নবীজি আলাইহিস সালাম যেমন বলেছিলেন গদিরে খুমে যে মান কুনতু মাওলা ফাহাজা আলিউন মাওলা, আমি যার যার মাওলা, মাওলা আলীও তার তার মাওলা।
সুবহানাল্লাহ।
তেমন আফতাব শাহ মাওলা নবীজি সেজে, আফতাব শাহ মাওলা নবীজি সেজে আমার হাফিজুর শাহ মাওলাকে সাজিয়েছিলেন মাওলা আলী।
বেশক বেশক,
তিনি কি বলেছিলেন? আমি যার যার মাওলা, হাফিজুর শাহ মাওলা তার তার মাওলা।
হক হক।
তাই আফতাব শাহ মাওলা কথা বলে রে,
আফতাব মওলা কথা বলে,
আফতাব শাহ মাওলা কথা বলে রে,
মওলা কথা বলে রে।
আফতাব শাহ মাওলা কথা বলে রে, হাফিজুর শাহ মাওলার জুবান দিয়ে।